এই পৃথিবীতে এসেছি বলেই, জন্মেছি বলেই এরকম একটা বাড়িতে বিয়ে হয়েছে যেখানে এত আদর পেয়েছি, এত ভালোবাসা পেয়েছি। এই দিনে জন্মেছিলাম বলেই অপরাজিতা হতে পেরেছি।
এই মুহূর্তে আমার পাশে বসে আছে বার্থডে গার্ল অপরাজিতা আঢ্য। আহ, শুভ জন্মদিন তাকে Binodan Dot Com পক্ষ থেকে অনেক শুভেচ্ছা তাকে। আহ, আজকের জন্মদিনটা কেমন কাটছে আহ, সেটা একটু জেনে নিই।
জন্মদিন দারুণ কাটছে। জন্মদিন আমার কাছে খুব স্পেশাল। এই দিনে জন্মেছি বলেই জন্মেছি বলেই পৃথিবীর এত আলো দেখলাম। এই দিনে জন্মেছি বলেই, পৃথিবীতে এসেছি বলেই, ঈশ্বরের আশীর্বাদ ছিল বলেই গুরুকে পেয়েছি। এই পৃথিবীতে এসেছি বলেই, জন্মেছি বলেই এরকম একটা বাড়িতে বিয়ে হয়েছে যেখানে এত আদর পেয়েছি, এত ভালোবাসা পেয়েছি, শাশুড়ির এত আদর পেয়েছি, এখনো পাচ্ছি। আশা করি ভবিষ্যতে আরো আরো দীর্ঘদিন মা থাকবেন এবং পাবো। এবং এত মানুষ ভালোবেসেছে, আজকে পৃথিবীতে জন্মেছি বলেই, মানে এই দিনে জন্মেছিলাম বলেই অপরাজিতা হতে পেরেছি, তাই না?
আজকে সকাল থেকে কেমন করে মানে দিনটা শুরু হলো কিভাবে?
সকালবেলা ঘুম থেকে উঠেছি, তারপর আমার বান্ধবী এসেছিল সোমা। সোমা একটা দারুণ রিচুয়াল করলো, অসাধারণ ফুল দিয়ে সাজিয়ে, আমার যত বছর বয়স সম্পূর্ণ হলো ততগুলো প্রদীপ জ্বালিয়ে দারুণ করে একটা ঠাকুরের মানে ঈশ্বরের চান্টিং করে দারুণ দারুণ ওটা একটা। তারপরে মা রান্না করেছিলেন পাঁচ রকম ভাজা দিয়ে, যদিও নিরামিষ করে, পায়েস সমস্ত কিছু করে। তারপরে আমরা গিয়েছিলাম রাস্তায় যারা থাকেন তাদেরকে একটু জিনিসপত্র দিতে, দিয়ে তারপরে এক জায়গায় সিঙ্গারা খেলাম, খেয়ে এখানে আমিও এটার একটা অংশ, আমিও একটা মানে একটা গানে আমিও কাজ করেছি এবং সেটা আমার কনসেপ্ট ছিল। কনসেপ্টটা কীরকম হয়েছে আমার দেখার খুব একটা ইচ্ছে আছে, কারণ আমি বম্বেতে একদিন সময় পেয়েছিলাম, তখন আমি বাবলির কাছে গিয়ে ওকে পুরো কনসেপ্টটা বলে শর্ট ডিভিশন করে দিয়ে সমস্ত কিছু করে দিয়ে সিকোয়েন্স অনুযায়ী ওকে, এবং ও একদম পার্টিকুলার ওই সিকোয়েন্স ধরে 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 শ্যুট করেছে, যেরকম লিখেছিলাম যেরকম বলেছিলাম পার্টিকুলার ওই সিকোয়েন্স ধরে ও কাজ করেছে। তো সেটা কীরকম দাঁড়িয়েছে আমার খুব দেখার ইচ্ছে, আমি একবার দেখবো। আর বাবলি কাজ করেছে, আমার মেয়ে, সবাই বলে আমার মেয়ে, এত বছরের আমার সঙ্গে সম্পর্ক, ছোট থেকে বড় হয়েছে, আমি চোখে দেখেছি এবং খুব সুন্দরভাবে কাজটা করেছে। I am very excited যে কিরকম হয়েছে দেখার জন্য।